গত দু হাজার ষোলো সাল থেকে নবম থেকে দশম পর্যন্ত তিন হাজার দশ জন বঞ্চিত। এক হাজারের বেশি দিন ধরে বাংলায় যোগ্য সনাতন রাস্তায় বসে রয়েছে বলে এমনই অভিযোগ উঠে এলো। রাজ্য সরকারের উচিত ছিল যারা যোগ্য চাকরি প্রার্থী তাদেরকে স্কুলে নিয়োগ করা, কিন্তু তা সত্ত্বেও মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে রাজ্য সরকার, এমনই অভিযোগ করলেন বঞ্চিত চাকরি প্রার্থীরা।
কিভাবে বঞ্চিত করা যায়, বারবার মিথ্যা প্রতিশ্রুতি, বারবার ভাঁওতাবাজি। আমাদের সাথে যেরকম ভাবে ভাঁওতাবাজি হয়েছে, যেরকম ভাবে মিথ্যা প্রতিশ্রুতি আমাদেরকে দেওয়া হয়েছে, আমরা কেউ রাজার ছেলে নয়, আমরা অত্যন্ত নিম্ন মধ্যবিত্ত ঘরের ছেলে। যারা পড়াশোনা করেছি, পড়াশোনা করার পরে ওই প্রতিযোগিতামূলক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আজকে মেধা তালিকায় নিজেদের নামটা রাখতে পেরেছি। তাহলে এই সরকার কি চাইছেন যারা অযোগ্য তাদেরকে স্কুলে রাখতে, আর যারা যোগ্য তাদেরকে এরকম ভাবে রাস্তায় বসিয়ে রাখতে, বারবার মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে? ভাবতে অবাক লাগে।